আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে বেকারি স্টাইলে পারফেক্ট একটি মিল্ক ব্রেড রেসিপি শেয়ার করব। নর্মালি বেকারিতে আমরা যে চারকোনা শেপের ব্রেড দেখতে পাই, ওরকম একটি ব্রেড তৈরি করে নিব। আপনারা এটাকে স্যান্ডউইচ ব্রেডও বলতে পারেন। সাথে থাকছে অনেক অনেক টিপস। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা পারফেক্ট একটি সুন্দর ব্রেড তৈরি করে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে একটি শুকনো বলে কুসুম 1 কাপ তরল দুধ নিয়ে নিব। দিব 1.5 টেবিল চামচ ইস্ট। ইস্টটি আপনারা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। দিব 1/4 কাপ চিনি। দিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। হ্যান্ড হুইক্স দিয়ে মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে দিয়ে দিব চেলে নেওয়া 3 কাপ ময়দা সমান করে। দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিব হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা ইস্টের সাথে ব্যবহার করবেন না, ইস্টের কার্যক্ষমতা কমে যায়। ইস্ট প্যাকেট আপনারা খোলার পরে এটি একটি এয়ারটাইট বক্স করে নর্মালি অথবা ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাতে অনেক দিন ইস্টটা ভালো থাকে। আমি সাফ ইনস্ট্যান্ট ইস্টটা ব্যবহার করেছি, ইস্টটা ভালো। দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ডোয়ের সাথে যতক্ষণ পর্যন্ত তেলটা একদম মিশে না যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে মতে নিব। মিশে যাওয়ার পরে দিয়ে দিব আরেক টেবিল চামচ তেল, দিয়ে আবারও ভালো করে ডোটা মতে নিব মিশে যাওয়া পর্যন্ত। এরকম একটি সফট do হবে, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। ডোটাকে একটি গোল শেপ দিয়ে কিছুটা তেল মাখিয়ে আমি রেপিং পেপার দিয়ে অথবা এয়ারটাইট বক্সে 1 থেকে 1.5 ঘন্টার জন্য একটি গরম স্থানে রেখে দিব। মাশাল্লাহ, ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। 1 ঘন্টা 20 মিনিটে কিছুটা পাউডার ছিটিয়ে আমি ডোটাকে আবারও ভালো করে মতে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। আপনাদের ইস্টটা ভালো থাকলে 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। ডোটা ভালো করে মতে এরকম একটি সফট do করে নেবেন। ডোয়ের মাঝখানে একটি আঙ্গুল ঢুকিয়ে আঙ্গুলটি তুলে নেওয়ার পরে সাথে সাথে ছিদ্রটি বন্ধ হয়ে গেলে বুঝে নেবেন যে আপনার ডোটি একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে।
আপনারা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। এখন আমি ডোটিকে একটি গোল আকার শেপ দিয়ে কিছুটা পাউডার ছিটিয়ে রেখে দিব এক সাইডে। এখন ব্রেডের মোলটি রেডি করে নিব। মোলটির লম্বা 10 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি, হাইটে 3.5 ইঞ্চি। কিছুটা তেল দিয়ে ভালো করে মোল্ডের চারপাশে ব্রাশ করে নিব। মোলটি রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে রুটির শেপ দিয়ে মোলটার সাইজ করে একটু দেখে বুঝে নিতে হবে। এভাবে টান দিয়ে একটি রোল করে নিব চেপে চেপে, কোনোভাবে যেন রোলটি ফাঁকা না থাকে। এভাবে ভালো করে চেপে চেপে নিব। আপনারা এই কাজটা একটু দেখে বুঝে নিতে হবে। মুখটি এভাবে দু হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিব। সেম দুপাশও এভাবে বন্ধ করে দিয়ে একটি রোল করে নিব। রোলটি এখন মোল্ডে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। ওভেনের মাঝখানে তাকে দিয়ে আপ ডাউন হিট 165 30 মিনিটের জন্য আমি ব্রেডটি বেক করতে দিয়েছি। 30 মিনিট পরে আমি ব্রেডটি বের করে চেক করে নিয়েছি কাঠি দিয়ে। কাঠিটি একেবারে শুকনো বের হয়েছে। ব্রেডের কালারটিও খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। এখন মোল্ড আউট করে আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। ব্রেডটি বেক করার আগে 5 মিনিটের জন্য ওভেনটি ফ্রি হিট করে নেবেন। এখন আপনাদের সাথে ব্রেডটি কেটে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ব্রেডটি দেখতে যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। আপনাদের সুবিধার্থে ব্রেডের সমস্ত উপকরণের পরিমাণ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি বাসায় ব্রেডটি তৈরি করেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।